দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলস্টন HF গাই। এই গাইটা এই মুহূর্তে দু টাইমে 7 কেজি দুধ আছে, 7 কেজি দুধ আছে। আর এছাড়া গায়ে সামান্য একটু হালকা আছে। আর তাছাড়া খুবই লম্বা চওড়া গায়ে। কেউ যদি নিতে চান, এই গাইটা বিক্রির জন্য রেখেছি। তো আশা করছি ভালো খাওয়া দাওয়া এ পেলে এর দুধ বাড়বে। আমি এটা নিয়ে এসেছি, কিনেছি। আর তাছাড়া যার বাড়িতে ছিল খুব একটা যত্নের মধ্যে ছিল না, যার কারণে গাইটা দুধালো গাই, দুধ করবে আশা করছি, 10-12 লিটার দুধ দেবে। আর <clears throat> এছাড়া গাইটা প্রেগনেন্ট হয়ে গেছে, 15 দিন ইয়াই করা হয়েছে। তো আশা করছি পাল রেখে দেবে, মিস যাবে না। তো গাইটা এই মুহূর্তে 7 লিটার দুধ আছে, এতে কোনো রকম দু নম্বরই নেই। তাছাড়া কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন, দাম হয়ে যাবে, অসুবিধা নেই, দামে অতিরিক্ত নয়। দাম আপনাদেরকে বলে দিচ্ছি আমি, অসুবিধা নেই। খুবই ভালো গাই, গড় যত্নে ছিল। তো এছাড়া এই গাইটা আপনার আশা করছি যখন দ্বিতীয়বার বাচ্চা দেবে 18-20 লিটার ক্যাপাসিটি গায়ে আছে এটা। তো গাড়িটার দাম রেখেছি 40,000 টাকা, তাতে একটু কম বেশি হয়ে যাবে, অসুবিধা নেই। আর এছাড়াও দেখতে পাচ্ছেন ছাগল, বাচ্চা মা সহ প্রেগনেন্ট ছাগল সব রকমই পেয়ে যাবেন। হালুয়ান নিতে চাইলে হালুয়ানও পাবেন। এই ধরনের ছাগল আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এসব খাওয়া দাওয়া করছে, যেহেতু ছাগল খুব বেশি নেই, কমই আছে, কিন্তু হলেও এই যে ছাগলটা বসে আছে, এগুলো সব বড় কাঠের ক্রস বিটের ছাগল। এগুলো প্রায় মোটামুটি এগুলোর ওয়েট হতে পারে 45 থেকে 50 কেজি ভালোভাবে ওয়েট আছে। আজকে এই যে ছাগলটা বসে আছে এটা প্রেগনেন্ট হয়ে গেল।
আর এছাড়া সব বাচ্চা মা আছে, কিছু হালুয়ান আছে, কিছু চড়তে গেছে এই মুহূর্তে। ওই যে ওলানওয়ালা ওই ছাগলটা আপনার প্রেগনেন্ট হয়ে গেছে। তো এই ধরনের ছাগল কিংবা ওই গাই কেউ যদি নিতে চান, 40,000 দাম রেখেছি, কম বেশি হয়ে যাবে, অসুবিধা নেই। কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। আর দেখেন এই ছাগলটা প্রেগনেন্ট হয়ে গেল আজ। হ্যাঁ, সিরোহি পাঁঠা দিলাম, আজমেরা চকলেট কালার, ভালো বড় কাঠের ছাগল এটা। আর তাছাড়াও এই একটা ছাগল আছে, এটাও খুব ভালো। আর এই দুটো বাচ্চা মা সহ, এই যে ব্ল্যাক কালারের যেটা দাঁড়িয়ে আছে এটা মা ছাগল, ওরই এই দুটো বাচ্চা, পাঁঠা বাচ্চা।